হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকে আমার বন্ধুর সাথে আজকে ঘুরতে গেতাছি।
ভিডিও বানাইতেছে রকম।
কোথায় গেতাছি?
হ্যাঁ
বাথাও। এই যে সবাইকে আমি দেখাইতেছি কেন, এই যে এগুলা আমার ঝাইরা ঝাইরা ফ্রেন্ড। আজকে আমরা সবাই বাথাও গেতাছি কলেজ ফাঁকি দিয়া।
ইয়াল্লাহ, এই ভিডিও তো আমার মারতাছে আরে আমার আঙ্গুল ভালোবাসবো আর
সবাই কলেজ ফাঁকি দিয়ে মানে বাথাও ঘুরতে গেতাছে।
তো হ্যালো,
তো বন্ধুরা আমরা স্পেশাল একটা গাড়ি দিয়ে গেতাছি। গাড়িটা মানে এই গাড়িটা কি না না পিলপিলি না, এটা হলো এই যে ঠার ঠার ঠার, আমরা ঠার দিয়ে গেতাছি।
এই যে পাইলাম
আপনারা ঠারটা দেখলে মানে অবাক হয়ে যাবেন।
অবাক হয়ে যাবেন।
এই যে আমরা এই ঠার দিয়ে গেতাছি, মানে চারিদিকে খালি খিড়কি আরো খিড়কি। এই দেখতে পারছো আমাদের বঙ্গাইগাঁও, এটা হলো কার্বন ফ্যাক্টরি না?
হ্যাঁ,
হ্যাঁ, কার্বন ফ্যাক্টরি, কালা ফ্যাক্টরি।
কয়লা ফ্যাক্টরি
তো বন্ধুরা এখানে না আমরা একদম যাই কলেজে যাই একদম লোক হয়, অনু আরো ফ্রেন্ড আছে, অনু যাইরা সবাই যাবো একসাথে। তো আজকে আর কি কমি এইটুকু নিয়ে আরো আছে, আরো পরে পাই করুন এইটুকু।
বর্তমানের জন্য
হ্যাঁ সবাই হাই দিয়ে দাও।
Bye bye.
তো বন্ধুরা আমরা কলেজ আয়া পড়লাম, আরো দুইটা ফ্রেন্ড আছে ওগর নিয়ে আমরা এখন বাথুগাঁও জন্য বাড়াইয়া যাবো গা।
কি করবা? বাথাও বাথাও
বাথাও, সরি বাথুগাঁও না বাথাও, আমি জানি না, আমি এবার প্রথমবার গেতাছি। এটা কি? হ্যাঁ লাও, এটা বঙ্গাইগাঁও লাইন অফিস, আপনারা দেখতেই পারতেছেন।
লাইন অফিস, বঙ্গাইগাঁও লাইন অফিস।
তারপরে আমাদের বঙ্গাইগাঁও কলেজ বাইর হয়ে যাব, আপনাদের একদিন পুরো কলেজটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হলো আমাদের আইলা বঙ্গাইগাঁও, ওই যে রাস্তাগুলা দেখতে পারতেছেন। তো আমার ফ্রেন্ড গুলা দেখা পাইতেছি না কোনে, দেখতেই পারছেন।
এই যে এই যে এই যে দেখছি
ওই যে আমার খাকুয়া ফ্রেন্ড গুলা খাইতেছে, ওই যে খাকুয়া ফ্রেন্ড গুলা খাইতেছে।
হোটেলে হোটেলে জুম করে দাও।
হারা অল্প ব্যাগটা ধরছিন,
আইলা খাই গেলে
আগে দেখাইতেছি। হ্যাঁ ওই যে দেখতে পারছেন আমার খাকুয়া ফ্রেন্ড গুলা খাইতেছে, মানে কোনোদিন খাইয়া হ্যাঁ নাই। ওই আঙ্গুর তো কিছু খিলাইলি না।
তোমরা কাপড় চেঞ্জ করবা না?
বন্ধুরা চলো কি কমু। তো বন্ধুরা আমরা বাইর হয়ে গেলাম, সবাই হাই দাও একদম।
ভাই রে
আমরা কোনটা আমি ভুলেই যাই গা, আমরা বাথার জন্য বাইর হয়ে গেলাম গা। এর দেখা পারতেছ, এর একটা নাম থুইছি, মানে এখন কমু না, শরম পাবো বেচরা। তো এই যে
কইলে যদি ক।
কি করবা, তো আমরা সবাই বাইর হয়ে গেতেছি গা। এই যে আমার বঙ্গাইগাঁও রাস্তা, এটা কি রাস্তা?
এটা
বাতার রাস্তা।
নর্থ বঙ্গাইগাঁও রাস্তা। আবার আমাদের স্কুলও আছে এইখানেই, আপনাদের সাথে কি
এক্স স্কুল, এক্স স্কুল,
ওই যে কলেজে সেনা গিলা গেতাছে, আমরা কলেজে যাম না।
এটা এক্স হোটেল।
এই তো আগে আমরা এই দোকানে থেকে হদাই চুরি করে খাইছিলাম, এখন খাইতাছি না।
আল্লাহ তুই দেখ তোর বহাবো দি।
হাসা চুরি করে খাইছাও?
না এ বিবি কইতাছি। ওই রনা আমার স্কুলটা দেখাই দিতেছি।
ওই যে আমি স্কুলে দেখাই দাও। কি বিল হইছে রে? হ্যাঁ, ভালো আছো?
ওই যে আমাদের স্কুল, এইটা আমরা স্কুলে পড়ছি।
এই যে আমাদের স্কুল।
ওই যে আমাদের স্কুল, ওই যে আমাদের খুঁড়ি আগে আমাদের জন্য, ওই যে আমাদের স্কুল ফ্রেন্ড গিলা থুই আমরা এখন কলেজে
এই যে খুরি খুরি দাও, খুরি দাও।
ফ্রেন্ড আমরা পুলাহান।
পড়ছি। ও আমরা পুলাহান, সরি,
ওরা পুলাহান।
ওই ওরা পুলাহান, আমরা সিনিয়র, ওরা জুনিয়র। তো ওই যে দেখতে পারছেন ওইটাতে আমি পড়ছিলাম, এখন আমি পাশ করে বঙাইগাঁও কলেজে পড়ছি। তো আঙ্গুর স্কুলের সামনে এটা কি
নিউ বানাইছে, নিউ বানাইছে।
নিউ বানাইছে। হ অন্য হালাগো ফটো উঠা যাবো নাকি?
এ জুড়ে রে বাই করে
ওই ভালো আছস?
আমার মনে ভালো করে দেখে না, আমি সাইডে তুমি না বেশি দেখছো, আমাকে ভালো করে দেখে নাই।
না কি কইছে? এই যে এরা ধরা পড়ছে বাড়ির থেকে, কলেজ ফাঁকি করে গেতাছে। তো আমি না, আমি না, আমি না।
এমনি কয় মিছা কথা কইতাছে, মিছা কথা সব ভিডিওটার বেশি ভিউ বানানোর জন্য মিছা কথা বলতেছে।
কেন? ও বন্ধুরা, আমরা কাজলগাঁও কলেজ পাইয়া গেলাম। আমরা এখন কাজলগাঁও কলেজ ছাইরা গেতাছি।
মিষ্টি কারো
ওই জন্য আপনারা যদি কাজলগাঁও কলেজে এডমিশন হইতে চান তাহলে আসতে পারেন।
ঠিক আছে।
দেখেন খালি জঙ্গল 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 খালি। আমাদের বঙাইগাঁও কিন্তু অনেক সুন্দর, খালি সবুজ সবুজ খালি গাছ আর জঙ্গল জঙ্গল আছে খালি। এই যে একটা ম্যাডাম এক দেখতে পারছেন কতটা সুন্দর। ওই এটা কি কলেজ? এটাও তো একটা কলেজ।
এটা কাজল কলেজ না, কাজল না এটা কাজল গাও না।
ও
কি আর জানা দিছে আমি পেছাল পাবো না না
এই যে ভাই দাদা গিলা গেতেছে গা। ওই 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 কিছু নিয়ে আইবি তো। ওই যে এখানে I love Kajalgaon আছে, দেখতে পারতাছেন কি না?
তুমি একটু নামে যাও, তুমি একটু নেমে যাও, তুমি নেমে যাও, তুমি নেমে যাও, নেমে যাও।
এই যে আমি জুম করে দেখাইলাম। হেল্প না আমি।
মনের মতো মানুষ মানে তুমি তোমার মনের মতো পাই।
ওই যে আমরা একটা নার্সারি তাই পড়লাম, এই দোকান থেকে কিবা একটা নিতেছে। তো তারপরে এই যে আমাদের ঠার, এই ঠারে আমরা উঠতেছিলাম। এ দেখো না নিব্বা নিব্বি ঘর কাম।
কোথায় সেটা লাগাবো করতেছে কে
ও তোমাক দেখা যায় নাই, ও ড্রাইভারক দেখা যায় নাই।
এই যে এটা
ড্রাইভার অল্প হাই দাও তো, তুমি দাও। ওই তুই দাও। তো দেখো এরা ফুল চুরি করবার গেতাছে। ওই আমার নিগে এই যে এটা লঙ্গ পিলপিলি, তো আমাকে দেখায়। আমরা আমার নাইমে গেলাম গা পিলপিলি থেকে। ওই যে ওরা ফুল ছিটতেছে। ওই আমার নিকে একটা নিও। দেখো কত সুন্দর, এনে কিন্তু অনেক মানে মেলা ভাল লাগতেছে এনে। এই যে লজ্জাপতি গাছ, এটা লজ্জাপতি না কি মানে জানি না এটা। হ্যাঁ হ্যাঁ নিয়া হ্যাঁ,
ওর পারো বার কো মাইরি হাসা কথা উড়ে যাবো গা। ওই আয় না কিন্তু এখনই নাও।
Thank you. এই যে আমার ফুল আইনা দিল আমার বেস্ট ফ্রেন্ড।
ওই পারো না।
আমরা পায়া গেছি।
পাই গেছি
ওই অল্প এনজয় কর, অল্প আসে। ওই যে কই কই হিকে দিম না কেউ করে কি হ্যাঁ।
পাইছি পাইছি ফাইনালি পাইছি।
সবের কি 20 20 লাগে?
তো এই যে আমরা এন্ট্রি নিলাম পিলপিলি দিয়া। ওই যে পিলপিলিটা রাখবা করলাম মানে বলো ওরা।
20 20।
তো আমরা পাইয়া গেছি। আমার কাছে অনেক সুন্দর লাগতেছে।
তোর ব্যাগ নিতে, তোর ব্যাগ কেমনে ঘুরু?
ওই ইন্ডা আরো হাঁটা লাগবো। তুই ব্যাগ নিয়ে ভালো হয়ে গেছিস সত্যি। এ দেখ, এ দেখ, সত্যি ভালো লাগছে।
ও দেখ আমাদের ব্যাগ দিতেছে।
অল্প রাখে।
এই কলেজ থেকে আইছি ঘরে পাবনা
এই যে এখন ওই সেরা কাপড় পাল্টা এলো।
হ্যাঁ
ওই যে একটা সেরা, এই সেরা কাপড় পাল্টা নাই। এত গরম মানে কি কমু, তামাম গরম। এখানে কই অল্প এটা কি পুকুরি আছে, তারপরে এই যে করে গাছ, এই যে গেট রাস্তার লগে। আপনারা যদি আসেন তাহলে আসতে পারেন একদম রাস্তার লগে।
ওরা গেছে গা।
তো আমরা এখন এন্ট্রি করলাম, এখন যাই ভিতরে যাই, দেখি কি কি দেখা যায়। আর ও আমার মোবাইলে ফোন আইছে,
এন তো কই গান বাজে কোন দিকে?
খারাপ। তোমার কেমন লাগতেছে সবারই? এত সুন্দর সুন্দর ফুল দেখতে পারতেছেন। ও মাই গড, আমার তো অনেকটাই ভালো লাগতেছে। অল্প ব্যাগটা ধরেন তো, বেডি বেডি বলে আন্টি না সরি ম্যাডাম।
চাচি কো আমারে, আমি চাচি আন্টি।
আমার তো অনেকটাই ভালো লাগতেছে, ওয়াও ওয়াও লাগতেছে। ওই কোনো গা দয়, ওই বিল্ডিং এর কোনো গা দয় এনে মানে বসে কি করে। আমি আপনাদের সব কিছুই শেয়ার করতেছি। ওরা ঘুরতেছে আর আপনাদের সাথে আমি একলা একলা ব্লগ বানাইতেছি। এটা বা ওয়াশরুম এখানে, বা এখানে কিন্তু সুইমিং পুলও আছে। আমরা আগে এগুলো আপনাদের সাথে শেয়ার করি, তারপরে যাই সুইমিং পুলে যাই। উফ, অনেকটাই গরম লাগতেছে।
এই যে তুঙ্গ সানিয়া আক্তার অল্প লেভেল দেখাইতাছে গাইস।
এখানে কিন্তু অনেকটাই মজা লাগতেছে, অনেকটাই মজা, মানে কি বলবো, এখানে একটা শান্তি ফিলিং আসতেছে। ওইখানে তো মানে গরম, কিন্তু এরপর ঠান্ডা ঠান্ডা অল্প অল্প হাওয়া আইতেছে, অনেকটাই ভালো লাগতেছে। কিন্তু দেখতে পারছেন আমি খাইমে কি হইছি। ওই যে এটা হলো আঙ্গর কি লিডার, চা দিতেছি সবাই। এই যে নো ফটো উঠার নিকে ব্যস্ত, এগোর আগে দিছে, এরা সেরা যায়, এগোর আগে আগে চা দিছে।
তোমার ব্যাগটা নিচে থাও তুমি।
এই যে আমরা বসে অল্প গল্প করতেছি। ওই যে আঙ্গর পিলপিলিয়ালা গেমে ব্যস্ত। ও এখন একজনে, ও
ঠারালা ঠারালা
বারে বারে ভুলে যাস কে?
সরি সরি, ওই যে একজন চা খাইতেছে। এই যে আমার চা আয়া পড়লো। তুঙ্গুর চাটা মজা লাগছে, আঙ্গুর চাটা এবার বোকা কে?
কফি উঠে তুমি কফি আনো চা,
না না না, তোমরা এটা ভুল কাম করছো। না, আঙ্গুর চা এবার বোকা কে, তুঙ্গুর চা এত কড়া কে?
তোমরা কফি আনো চা,
না না, তোমরা এলা ভুল করলো, এলা ভুল করছো।
তোমরা ভুল করছো।
হ্যাঁ, হরণ হয়ে গেছাও,
ওই গাড়ি যায় না কে? ওই ঠেলা তো
ধাক্কা দিলে যাবো। এ হ্যাঁ যায়,
ইয়ে গেতেছে। ওই ধাক্কা দাও,
দিতেছি রো। উঠো উঠো
ওই উড়ে উড়ে উড়ে।
তুমি মোবাইল দাও।
উঠো,
যাব না, তুমি মোবাইল দাও।
ইয়া,
রাস্তা মেলা হানি তো ঘোরা যাবো।
এইটা দেখতে পারছেন ট্রেনের এগুলা কি রাস্তা। এই যে আমাদের ছোট্ট ট্রেন, ওইখানে আমাদের ফ্রেন্ড গুলা একদম এনজয় করতেছে। এই যে হাই দাও, হাই হাই। অনেকটা বৃষ্টি আইলে মজা লাগবে। ওই যে আমাদের যাইরা যাইরা ফ্রেন্ড গুলা কি বা করতেছে, এগুলা সব কলেজ ফাঁকি দিয়েছে। দেখি এখানে কি আছে, ওরা এনজয় করতে থাকুক, আমি ওইখানে যাই। এটাই হলো সুইমিং পুল। ও মা, পানি হইতেছে। ও মাই গড, অনেক সুন্দর। এই যে এখানে একটা ছোট বাচ্চাদের কি বা আছে, যাই। এই যে এটা একটা ছোট বাচ্চাদের কিবা খেলারই। এখানে আর আমি দেখছো এত বড় থারি হয়ে আমি এখানে খেলতাছি। এইটা পিছলা, ওইটা বা সিঁড়ি, এখানেও সিঁড়ি আছে। ওই যে আমাদের কুত্তা কুত্তা ফ্রেন্ড। এত গরম কিন্তু অনেকটা ভালো লাগতেছে। আকাশটা কালা হয়ে আইতেছে, বৃষ্টিও আসতে পারে। আমি এইখান দিয়েই নামি নাকি? দেখ এইখান দিয়েই নামি। ট্রেন আমাকে থুয়ে গেল গা। ওই খাড়া, তো বন্ধুরা আমি ট্রেনে উঠে পড়লাম, আমরা যাবো এখন কলকাতা। এই যে ট্রেন নিয়ে আর ফাইসা গেছে গা, আমি ভাই একবার মার দিব, আমি তো ভাগছি, আমি যাই গে ভাই, এরা মায়ের খেলে খাবো। এরা ট্রেনের দিকে নামবো।
হ্যালো গাইস, গেছে গেছে এটা গেছে। আমি একটু ব্লগ বানাই, রহ রহ। তো হ্যালো গাইস, আমরা এসেছি কোথায় যেতে? আমরা কোথায় এসেছি? আমরা কোন আইছি? যাই হোক বাথাও। তো গাইস আমরা বাথাও আইসা যাইরাম কি করতেছে স্ত্রীটা।
আমি মেলা জোরে খেলাম। হ্যাঁ দি, হ্যাঁ
এই যে এটা হলো কি জানি
ওই না না কবি না, এই না আমি ভাবি না, আমি কেন ভাবি না।
ভাবি, আর এটা হলো কি জানি
তোমাদের সানিয়া,
তোমাদের সানিয়া সানি
আগলা সাদিয়া ইউটিউবার ব্লগার। তো গাইস।
দেখো আমি কত জোরে খেলা পারি, দেখতে থাকো।
তো বন্ধুরা আমাদের ব্লগটা যদি ভালো লাগা থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।
তো বন্ধুরা আমাদের ফ্রেন্ডের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন।